আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা কিন্তু একটা ইনকিউবেটর তৈরি করব। তা দেখতে পাচ্ছেন আমাদের সব সরঞ্জাম নেওয়া হয়েছে, না দুইটা ককশিট নেওয়া হয়েছে, আমরা দুইটা ককশিট দিয়ে একটা বানাবো। তা এর জন্য আমাদের যা যা প্রয়োজন, একটা কস্টিপ, একটা মিটার, মিটারটা এই যে মিটারটা হচ্ছে আপনার এটা দেখতেছেন, আর হচ্ছে যেটা হাইকোমিটার মানে আর্দ্রতা দেখার, একটা টুপিন প্লাগ, ফোল্ডার, স্ক্রু, কিছু ইয়া, দুইটা ক্লিপ, দুইটা কুলিং ফ্যান, একটা লাইট, কস্টিপ। তো এইগুলাতে আমরা প্রথমত এগুলা আগে এটার সাথে সেট আপ করবো। তো কিভাবে করব দেখতে থাকুন, দেখতে দেখতে সব জানে যাবেন বিস্তারিত। আর যেটা না বুঝবেন কমেন্ট করবেন। আমরা এভাবে কিন্তু আমরা কেটে নিয়েছি, দেখতেছেন দুইটা যেহেতু ককশিট দেবো, উপরে কিন্তু আমরা কাটি নাই, ফাঁকা রাখছি, পর্যাপ্ত ফাঁকা রাখছি। ফাঁকা রেখে কিন্তু এটা আমরা এখন কস্টিপ দিয়ে আটকে নেবো, মানে জিনিসটা একটা হয়ে গেল। হ্যাঁ, উপরে যদি সাপোর্ট না থাকে তাহলে ঢাকনা লাগাতে অসুবিধা হয়, অনেকে পুরোটা কেটে ফেলেন, হ্যাঁ ওটা করা যাবে না। তো আমরা কিন্তু এখানে একটা জিনিস ব্যবহার করলাম, আমাদের এই যে ফুটা মোটা ছিল এখানে কিন্তু আমরা এক ধরনের ফোম, এই যে ফোম আপনার এই যে বোতল পাওয়া যায়, এটা আপনাদের দরকার নাই, ছিল দেখে এটা লাগাই দিলাম, এটা না ছিল দেখে লাগাই দিছি। এই ফোম দিয়ে আমরা কিন্তু জিনিসটাকে, আর দুইটা কিন্তু যথেষ্ট পরিমাণ টেপ দিয়ে আমরা ফিক্সড করে দিছি দুইটাই, যে যতটুকু সম্ভব দুইটা এক করে দিলাম, যেন আর এখন আলাদা না হয়। আপনারা অবশ্যই এই জায়গায় এটা কিন্তু রাখবেন না, যদি না রাখেন তাহলে কিন্তু পরে ঝামেলা হবে ঢাকনা লাগাইতে। তো আমরা এখন পর্যায়ক্রমে সব ফিটিং করব। আমরা কিন্তু একটা বোর্ড দিয়ে নিছি, পিভিসি একটা বোর্ড দিয়ে নিয়ে মাপ মতো কাটে নিলাম, কাটে নিয়ে আমরা আর এস মিটারটা বসাইয়া দিব।
আচ্ছা তো হ্যাঁ, কাজ করতেছি কাজ।
এই শেষ, আমাদের মিটারটা প্রথমত কিন্তু ফিটিং করা শেষ, দেখতেছেন। তো আমাদের তার যথেষ্ট লম্বা আছে, যেন খুশি দিয়ে দিতে পারবো। এখন পর্যায়ক্রমে আমরা এটা বসাবো, একটার পর একটা দিব, চার্জার দিব। তো আমাদের সিস্টেমটা একটু দেখাই পুরোপুরি, দেখেন আগে জিনিসটা, কারণ না দেখলে বুঝতে পারবেন না। তো এখানে কিন্তু আমাদের পুরোপুরি ফিটিং এক পর্যায়ের শেষের দিকেই কমপ্লিটই বলা চলে। তো এখানে যে একটা বিষয়, আমাদের এই সার্কিটটা, এটা কিন্তু আমি জানি না, এটাকে আমি এটা ইনস্টল করি নাই, এটা দেখলাম 220 অর্থাৎ 220 ভোল্টে চলে। তা ওই ক্ষেত্রে 220 ভোল্টে চলে। তো এখানে যেহেতু 220 ভোল্টে চলে, ওই ক্ষেত্রে আমাদের কিন্তু আলাদা W1209 ব্যবহার করা লাগছে। তো এই যে একটা বিষয়, তো এইখানে এই সার্কিটটার কোনো কার্যকারিতা আমি রাখি নাই, আমি এটা দিয়ে আর এটা দিয়ে এখানে সুইচিং করছি 12 ভোল্ট তিনটা রিলে দিয়ে। এভাবে কিন্তু এটা আমরা ইয়া করে দিছি, দুইটা 12 ভোল্টের বাল্ব দিয়ে দিছি, আর হচ্ছে একটা কারেন্টের বাল্ব দিয়ে দিছি। আর এই জায়গাটা, এই যে এই জায়গা ফিনিশিংটা দেখেন, হ্যাঁ এইভাবে কিন্তু আমরা এটা ঠিক রাখছি। এখন আমরা একটু লাইন যদি দিই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। প্রথমে হচ্ছে আমরা 12 ভোল্টের লাইনটা দিব, যেহেতু আমাদের সার্কিটটা 12 ভোল্ট, তো এই ক্ষেত্রে আমরা 12 ভোল্টের নেগেটিভ আমরা লাইনটা একটু দিচ্ছি। লাইনটা এখানে, তো আমাদের লাইনটা আমরা এখানে ইনস্টল করে দিলাম। এখন লাইন দেওয়ার পরে দেখা যাচ্ছে যে আমাদের এখানে কিন্তু লাইনটা চলে যাচ্ছে, এবং কি এখানে একটা বিষয় বাল্বও জ্বলতেছে এবং কি ফ্যানও কিন্তু দুইটাই চালু অবস্থায় আছে। হ্যাঁ, ফ্যানও দুইটাই চালু অবস্থায় আছে দেখা যাচ্ছে। তো এখন আমরা যদি কারেন্টের লাইনটা দেই, আমরা যদি কারেন্টের সুইচটা, বিসমিল্লাহ, কারেন্টের সুইচটা দেওয়া মাত্রই আমাদের একটা জিনিস হলো, কি হলো, সৌরবিদ্যুতের বাল্ব অফ হয়ে গেছে, আমাদের কিন্তু কারেন্টের বাল্ব জ্বলে গেছে এবং ফ্যান কিন্তু চালু আছে। এটা কিন্তু খেয়াল রাখতে হবে, ফ্যান কিন্তু বন্ধ হয় নাই। তো আমরা যদি আর একটা বিষয়, আমি যদি সুইচটা অফ করি তখন কিন্তু আমাদের আবার সৌরবিদ্যুতের বাল্ব জ্বলে গেছে, ফ্যান কিন্তু চালু আছে। ফ্যানটা অফ হবে কখন? এই জায়গা যদি অটো করে, আমি দিছি কত 37.7, 37.7 যদি এটা হয়ে যায় তখন কিন্তু এটা অটোমেটিকলি ফ্যান অফ হয়ে যাবে, বাল্বও অফ হয়ে যাবে। হ্যাঁ, এই যে একটা বিষয়। এখন আছে কত 27, আমি একটু আপনাদের চেক করে দেখাই। 27 আছে না, আমি কমাই দিচ্ছি, কমাই দিই, 27 আছে না, আচ্ছা এই যে কমাই দিলাম, অটো করছে। অটো করা মাত্র কি হচ্ছে, বাল্বও বন্ধ, ফ্যানও বন্ধ হয়ে গেল, বাল্বও বন্ধ হয়ে গেছে, ফ্যানও বন্ধ হয়ে গেছে। আমি যদি কারেন্টের লাইনও দিই তাহলেও এখন আমার কোনোটাই চলবে না। কারেন্টের লাইন এখন অন, আমার ইসে অন, এটা কিন্তু কারেন্ট দিয়ে চলতেছে জানেন। তাহলে কিন্তু এখন আমার একটা চলতেছে না, কারণ কি আমার সেট করা আছে যত, তার থেকে সেট আছে হচ্ছে 26.3 টেম্পারেচার আছে। সাথে আমি যদি টেম্পারেচারটা আবার বাড়াই, টেম্পারেচার যদি আবার বাড়াই আমরা, হ্যাঁ আচ্ছা সেট হয় নাই, সেটিংটা নিচ্ছে না কেন। আমাদের এটা বাড়ানোর চেষ্টা করি, আমাদের 37 কত ছিল, আচ্ছা 38.2 হয়ে গেছে, আমরা এটা 37.7 রাখলাম। হ্যাঁ 37.7 রাখলাম। এখন কিন্তু আমাদের এই যে ফ্যান চালু, বাল্ব অন, কিসে চলতেছে? কারেন্টে চলতেছে। কারেন্ট ধরেন চলে গেছে, কারেন্টটা চলে গেল, তখন কি হচ্ছে, এই যে সৌরবিদ্যুৎ চালু হয়ে গেল। এই ছিল ভিডিওটা। তা ভিডিওটা এই যে আপনারা যদি এটা চান, এই সিস্টেমটা কিন্তু বানানো যায়। এই যে এসিডি খুব পিওর, কোনো ঝামেলা নাই। যেহেতু উনি এটা আমাকে দিয়ে দিছিল, এটাতে আমি পারি নাই, আমি আমার মতো করে এটা দিয়ে সুইচিং করে দিয়ে দিচ্ছি, দেখতেছেন।
তিনটা রিলে, অলরেডি তিনটা রিলের মাধ্যমে কিন্তু আমরা 12 ভোল্টের এই সুইচিং সিস্টেমটা করতে পারি। যেহেতু এখানে একটা হিসাব আছে, কারেন্ট যেন থাকা অবস্থায় সৌরবিদ্যুৎ না জ্বলে, আবার কারেন্ট আসলে যেন আবার সৌরবিদ্যুৎ না চলে, এই ছিল বিষয়টা। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। যদি কারো ইনকিউবেটরে এই সিস্টেমটা প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন, টেলিগ্রাম চ্যানেলে যোগ হয়ে বা নাম্বারে কথা বলে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। যারা ইনকিউবেটর নিতে যাচ্ছেন, AC DC incubator নিতে যাচ্ছেন, এক্সচেঞ্জ কোনো কিছু করতে হবে না, অলরেডি কারেন্টের লাইন দিবেন এবং কি ব্যাটারি লাইন দিবেন, তাদের জন্য এই ইনকিউবেটরটা খুব সুন্দর সিস্টেম। 1209 দিয়ে সার্কিট বানানো, হাতে বানানো রিলে দিয়ে, অরিজিনাল রিলে দিয়ে সার্কিট বানানো। দেখেন আমি কারেন্টের লাইনটা অফ করলাম, সৌরবিদ্যুতের বাল্ব জ্বলতেছে বা ডিসি বাল্ব জ্বলতেছে। কারেন্টের লাইনটা দিলাম, কারেন্ট চলে গেল, অফ। আর একটা বিষয় হচ্ছে, আমি দেখা গেছে যে এখন আমার যেহেতু সৌরবিদ্যুতে জ্বলতেছে, তাই আমার টেম্পারেচার যদি 37.7 হয়ে যেত, ওই ক্ষেত্রে অটো করবে কিনা সৌরবিদ্যুৎ, এরই একটা বিষয় যে 37.7 হয়ে গেলে আমার সৌরবিদ্যুতেরটা অটো করবে কিনা, এটা একটা বিষয় আছে না, খালি সৌরবিদ্যুৎ জ্বলে গেল, কারেন্ট চলে গেলে অটো করলো কিনা, এটা আমরা খেয়াল করবো। হ্যাঁ, 37.7-এ সেট করা আছে আমাদের, 32, 33, 34, 35, 36, হ্যাঁ 37.7, এই যে অটো করে দিতেছে সৌরবিদ্যুতে, মানে কারেন্টের সুইচ অফ, সৌরবিদ্যুতে অফ। এখন যদি আমরা কারেন্টের সুইচটাও দিই তাও কিন্তু আর বাল্ব জ্বলবে না, কারেন্টেরটাও আর জ্বলবে না। কেন? সার্কিট বানানো আছে, যে কারণে আমাদের মোটামুটি সার্কিট থেকে যতক্ষণ না লাইন দিবে ততক্ষণ জ্বলবে না। যখন আমরা এটা একটু ঠান্ডা করার চেষ্টা করি, টেম্পারেচার আবার একটু নর্মালি নিয়ে আসি, হ্যাঁ এই যে এখন কিন্তু আমাদের আবার ফ্যানও চালু, বাল্বও চালু, যেহেতু কারেন্টের সুইচটা দেওয়া। তো যদি আমরা এই অবস্থা এখন কারেন্টের সুইচটা আবার অফ করি, তাহলে কিন্তু আমাদের সৌরবিদ্যুতের বাল্ব জ্বলে গেল বা ডিসি বাল্ব জ্বলে গেল। আবার এটা দিলাম, এটা হলো। আবার অটো করলে কিন্তু আমাদের দুইটাই অটো করবে। এই দেখেন আমি এটা থেকে এখন দেখেন, মনে করেন আমার কারেন্ট আছে, কারেন্ট থাকা অবস্থায় যদি অটো করে তাহলে কি হয়, দেখা গেছে এটাও একটা বিষয় যে কারেন্ট থাকা অবস্থায় অটো করলো, তখন কি আবার সৌরবিদ্যুৎ চালু হয়ে যাবে কিনা, এই যে একটা বিষয় আছে না, এগুলো কিন্তু খুব সেন্সিটিভ একটা বিষয়, কারণ কেননা এর ভিতর ডিম থাকবে। তা আমাদের ফ্যানটাও কিন্তু অটো করা, ফ্যানের সঙ্গে সঙ্গে বাল্বে অটো করা, বাল্ব অফ ফ্যান অফ, সুন্দর একটা সিস্টেম করে রাখছি, চাইলে আপনারা নিতে পারেন। আর এটা নেওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করার নাম্বার হচ্ছে 01974746131। দেখেন এই যে অটো করে দিচ্ছে, অটো করে আমার ফ্যানও অফ, বাল্ব অফ, দেখছেন সিস্টেমটা সুন্দর না? আবার এখানে RS মিটারটাও আছে, আর্দ্রতা কতটুকু আছে সেটাও দেখতে পারবেন। হ্যাঁ এই যে একটা বিষয়। আবার যখনই চালু হবে, হ্যাঁ এই যে চালু হয়েছে, ফ্যান লাইট দুইটাই অন। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে যাবেন, আর নিতে চাইলে আমার নাম্বার সরাসরি যোগাযোগ করুন 0974746 131।